হায় হায় রে, মানুষ বলে বলবে শ্বশুর বাড়িতে এসে রান্না করতেছে। কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা কমপ্লিট। দেখে তো সেই টেস্টি মনে হচ্ছে।
চিকেন কেমন হয়েছে? ওই আর লজ্জা পাচ্ছে জিজু, খুব লজ্জা পায়। যাই hello guys, welcome back to my channel. আজকে তোমাদেরকে একটা খুব স্পেশাল ভিডিও দেখাবো, কেননা আজকে প্রথম জীবনে এই যে দিদিদের বিয়ে মোটামুটি কয় বছর হয়েছে? তেরো তেরো বছর হয়ে গেছে। তেরো বছরে ফার্স্ট টাইম জিজুর হাতে রান্না খাবো। জিজু কি রান্না করছে ওটাই দেখাবো তোমাদেরকে।
ফার্স্ট টাইম না, অনেক রান্না করেছি।
না আমি খাইনি, আমি তো খাইনি। হ্যাঁ তুমি রান্না করতেছো দেখাবো। আরে কি ঘ্যাটাং ঘ্যাটাং আওয়াজ। যে আমার জিজু, এই যে কি কি
কি বাল তেজপাতা দিতে ভুলে এলাম গাছ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও এখন পেঁয়াজ ভাজতে।
কি কি দিলা, কি কি দিলা?
গোটা গরম মশলা, জিরা আর তেজপাতা ফোড়নে, তারপরে পেঁয়াজ।
হ্যাঁ
হুম।
পেঁয়াজ আগে দিয়ে তার তেজপাতা পরে।
ভুলে গেছি ভুলে গেছি, মিস্টেক মিস্টেক।
ও মিস্টেক, এরকম রাঁধুনি। হ্যাঁ এটা পেঁয়াজটা ফ্রাই হোক তারপরে দেখাচ্ছি স্পেশাল চিকেন।
পায় না।
আর লজ্জা পাচ্ছে জিজু, খুব লজ্জা পায়। যাই হোক, এই যে মাঝখানে এই যে আমরা, আমার পাপা এই যে ও দেখতেছে, ওর পিসা রান্না করতেছে।
বাইরে গেল।
পাপা এই যে দেখো, এই যে সবাইকে কিছু বলে দাও।
ও দেখছে ওর পিসি রান্না করছে।
হ্যাঁ কিছু বলে দাও, কিছু বলে দাও।
কি না।
এত হাসি দিয়ে দাও।
হুম।
হ্যাঁ
অল্প।
ও কান্না করে দিল। যে মানুষ কি বলবে,
কি বলবে, মানুষের শ্বশুর বাড়িতে রান্না করতেছে।
হায় হায় রে, মানুষ বলে বলবে শ্বশুর বাড়িতে এসে রান্না করতেছে, কি আছে খাওয়াইলাই নেই একদিন।
হুম।
এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে।
হুম।
সো ম্যারিনেট করে রাখা হয়েছে শুধু লবণ হলুদ দিয়ে, তাই তো?
হুম।
কিসের পেস্ট?
আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা জিরা।
ও ওকে।
এই যে একটা
চিকেনটা দেওয়া হলো, এবার হচ্ছে মশলা, বাটা মশলাটা দিয়ে এবার হচ্ছে ম্যারিনেট করবে।
এই বাটি ধুয়ে জলটা দেবো একটু,
হুম, হ্যাঁ হ্যাঁ, রাখো দরকার।
রাখবো।
হুম।
কাশ্মীরি লঙ্কারগুলো দিচ্ছে,
হুম।
এবার আবার ম্যারিনেট করবে,
নাই নাই, কষাবে।
ওই তো কষাবে। ঠিক আছে, একটু আধা কাঁচা রাঁধুনি আমি, ওই জন্য এরকম করে বলি। এই যে ক্যাপসিকাম দেওয়া হলো। আমি না লেট করে ফেলছি, ঠিক আছে, একটু উড়ে উড়ে বেড়াচ্ছি আর ভিডিও শ্যুট করতেছি এই এদিক সেদিক
কই কই বেড়াচ্ছ? কই ইয়ে কই গেল শুভম?
আসতেছি।
কোন জায়গায় গেছে?
এই তো বাইরে বিপ্লবের সাথে গল্প করছি। তো এই যে কষানো হচ্ছে। এই যে আমার পাপা, পাপা হাই হাই হ্যালো বলো, হ্যালো বলো।
আজকের ব্লগটা বলতে পারো আমি একটা ফ্যামিলি ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম, সেই জন্য আমার সোনা পাপাকে কিন্তু দেখিয়ে দিলাম। এবার মা আর ছেলের কাণ্ড দেখো।
রুদ্র কই রুদ্র টুকি।
কি রুদ্র
ওইটাকে।
কে মোবাইল নাম করছে পিউনি
ওই দিছে হট যেটা ঝাল লাগে না, ওটা ওই মালটা।
এই যে
চলো চলো।
তো এই যে কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা কমপ্লিট। দেখে তো সেই টেস্টি মনে হচ্ছে, এবার খেয়ে বোঝা যাবে, খেয়ে রিভিউ দিব সবাইকে।
তো দেখতে পেলে জিজু কিন্তু চিকেন কষা বানালো, আর মা বানিয়েছিল চিংড়ির পোলাও, এত টেস্টি হয়েছিল। আর দুপুরে কিন্তু মাটনও হয়েছিল আমাদের। দুপুরে দু রকমের মাংস হয়েছিল, চিকেনও হয়েছিল, মাটনও হয়েছিল, আর রাত্রে আবার চিকেন হলো। জিজু জামাই হয়ে আমাদের বাড়িতে রান্না করেছে, সেজন্য নাকি জিজুকে কথা শুনতে হবে লোকের কাছে, কি সত্যি? আচ্ছা যাই হোক, জিজুর চিকেন কষাটা কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি সবার ফিডব্যাক শুনেই বুঝতে পারবে।
ওই চিকেন কেমন হয়েছে?
আমাকে গ্রেভি দাও।
ওই হ্যালো জানবো, তুমিও বলো তোমার নিজের হাতে রান্না
এদিকে আন, এদিকে আন।
হেভি হেভি।
কেমন হয়েছে?
তোমরা খায় বলবে, তারপরে আমি বলবো কিরকম হয়েছে।
আসো ভাই আসো।
আচ্ছা বাবা একটু খা, টেস্ট কর, একটু টেস্ট কর তাড়াতাড়ি
খালি গ্রেভি দাও।
কিটা
তাড়াতাড়ি।
আমরা একসাথে নেবো, আমরা একসাথে
খালি দইটা খালি একটা হয় না, নাহলে দেখতাম
গরম
ভাই
চাইতে হয়ে যায় চাইতে।
বস।
বুনু তুমি কই বসবা?
আমরা একসাথে নেবো।
কি কারণ
না না ওই যে তোমারটা, ওই যে এই
ঘরে বাইরে বসো না, এদিকে।
ওই শোনো, মানে পোড়া চিকেন, পোড়া মশলা মুরগি।
যে একটু রাখো।
গরমে একসাথে নেবো, অসুবিধা নেই।
কেমন হয়েছে?
ভালো।
ভালো, ঠিক আছে, সবার ফিডব্যাক। রাজবীর কেমন হয়েছে?
তোমার দুবার হয়ে গেছে, আর দিব না। হ্যাঁ,
তোমার কাছে আমি চাইছি।
বল।
হেভি হয়েছে।
বাবু ক্যাপসিকাম
কি গো কেমন হয়েছে গো?
দাও তো, খুন্তিটা নিয়ে যাও।
সকাল থেকে ভালো,
হুম,
সকাল থেকে ভালো।
মার জন্য দিয়ে।
এই যে মা
এই যে এটা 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 জিজু রান্না করছে এটা।
এনে।
হুম।
না আমার তো এটা কম পড়ে গেল।
আশা করি সবার ফিডব্যাক শুনেই বুঝতে পেরেছো চিকেনটা কত টেস্টি হয়েছিল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।